আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে গিয়ে একটি ডিএসপি টু স্টেপের বোর্ড। তা আমাদের ইউপিএসটা এখন ইউপিএস মোডে আছে বিদায় কিছুক্ষণ পর পরে সাউন্ড দেয়। তো আমাদের এখানে দেখাচ্ছে পাঁচশো আঠারো ওয়াট, আমাদের লোড ক্যাপাসিটিতে প্রায় পাঁচশো ওয়াটের মতো চলতেছে। যে আমাদের যে ডিসচার্জ সিস্টেমটা হচ্ছে গিয়ে তিপ্পান্ন এম্পিয়ার, আর ব্যাটারি বোল্ট আছে এগারো দশমিক টু এম্পিয়ার এ বোল্ট, আর এসি বোল্ট যেটা আমাদের আউটপুট দিচ্ছে দুশো পনেরো হার্টজ পঞ্চাশ। আর এখানে বিষয় হচ্ছে গিয়া এই বোর্ডটা তো আমাদের ছোট অনেক, শুধু বারো মসফেটওয়ালা বোর্ডটা। একটু কাজটা দেখাই আপনাদেরকে কাছ থেকে। আমাদের যেই এই যে আমাদের টিএলপি বা অন্য যে বোর্ড ইয়াগুলো থাকে, এটা আমাদের উপরে দেওয়া। আমাদের এই ফ্যান কিন্তু আড্ডা কোম্পানির অরিজিনাল, এই জন্য অনেক স্পিড ফ্যানের। তো যাদের ডিএসপি আইপিএস লাগে, মানে ডিএসপি মানে বুঝে নেই তো, যাদের ফ্যান লাইট বা মানে ফ্যানে এক ধরনের নয়েজ দেয়, এটাতে কিন্তু নয়েজ করবে না বিদ্যুৎ চলে গেলে। আর এই যে কম বেশি হয় লাইটে, লাইটের আলো তো দেখা গেছে স্কোয়ারে ফের কম দামি লাইটগুলো কেটে যায়, কিন্তু এটাতে কাটবে না, এতে পিওর চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ দেওয়া যাবে। কিন্তু আমাদের কিন্তু এই সিজনে আইপিএস এর রেট আগের সিজন থেকে অনেক বেশি হবে দাম, কেননা অলরেডি আমাদের হাইব্রিড যে তামাটা আগে দাম কম ছিল, এখন প্রায় কেজি প্রতি তিন থেকে চারশো টাকা মানে বাইরে হয়ে গেছে। আর মসপেটও কিন্তু অনেক বাইরে গেছে, এই জন্য আমরা এই শীত সিজনেই মসপেট কিনি অনেক, কিন্তু শুধু দেড়শো মসপেট নিছি টেস্ট করার জন্য। তো মসপেটের দামও বাইরে গেছে, আইসির দাম অনেক বেশি। তো যাদের গরমের চিন্তা ভাবনা আছে, এখনই আপনারা নাবানা ব্যাটারি বা রহিম আফরোজের ব্যাটারি নিতে পারেন, আর আইপিএসও নিতে পারেন, কারণ সামনে কিন্তু অনেক দাম বাড়ার সম্ভাবনা আছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।